আসসালামু আলাইকুম। Baraqah Stories আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর।
আল্লাহর অস্তিত্ব কুরআনের আর্গুমেন্ট, মুহাম্মদ আল বান্না। তারা কি আপনা আপনি সৃষ্টি হয়েছে, না তারা নিজেরাই স্রষ্টা? নাকি তারা আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছে, বরং তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে না? কুরআনের এই আয়াত দুটি আপনাদেরকে আল্লাহর অস্তিত্বের একটি শক্তিশালী এবং ইনটুইটিভ আর্গুমেন্ট সামনে দাঁড় করায়। কুরআনে এখানে খুলিকু শব্দটি ব্যবহার করেছে। সুতরাং এই আর্গুমেন্টটি যা কিছু অস্তিত্বের মধ্যে, অর্থাৎ যা কিছু সৃষ্টি, সেই সকল বস্তুর ওপরই প্রয়োগ করা যায়। আর্গুমেন্টটিকে যদি ছোট ছোট অংশে বিভক্ত করা হয় তাহলে দেখা যাবে কুরআনে এখানে কোনো কিছু সৃষ্টি হওয়ার কয়েকটি সম্ভাব্য উপায় বলেছে। কোনো স্রষ্টা ছাড়া আপনা আপনি সৃষ্টি, তারা কি আপনা আপনি সৃষ্টি হয়েছে? নিজেরাই নিজেদের অস্তিত্বে আনা, তারা নিজেরাই নিজেদের স্রষ্টা? আপনা আপনিও নয়, নিজেরাও নয়, বরং মহান কোনো স্রষ্টার সৃষ্টির কারণে অস্তিত্বে আসা। তারা কি নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছে? বরং তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে না। এখানে কুরআন বলছে তারা আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করেনি। বাস্তবতা হলো তাদেরকে সৃষ্টি করেছেন মহান এক সত্তা, কিন্তু তারা তা বিশ্বাস করে না। এখন আমরা কুরআনের আয়াতগুলো থেকে বেরিয়ে একটি ইউনিভার্সাল আর্গুমেন্ট দাঁড় করাবো ইনশাল্লাহ। এক, মহাবিশ্ব সসীম। দুই, সসীম মহাবিশ্বকে অবশ্যই অস্তিত্বে আনতে হবে। কুরআন অনুযায়ী সম্ভাব্য তিনটি উপায় হল, শূন্য থেকে আপনা আপনি হবে, নিজেই নিজেকে সৃষ্টি করবে, এমন এক সত্তা থেকে আসবে যিনি কিনা নিজের অস্তিত্বের জন্য অন্য কোনো সত্তার উপর নির্ভরশীল নন, অর্থাৎ একজন নেসেসারি বিইং। তিন, শূন্য থেকে কিংবা নিজেই নিজেকে সৃষ্টির মাধ্যমে মহাবিশ্ব অস্তিত্বে আসতে পারে না। চার, সুতরাং মহাবিশ্বের অস্তিত্বে আসার কারণ হচ্ছে অমুখাপেক্ষী আল্লাহ সুবহানাহু তাআলা। মহাবিশ্ব কি সসীম? আজ থেকে প্রায় চব্বিশশো বছর পেছনে প্রাচীন গ্রিস থেকে একটু ঘুরে আসা যাক। পথে হয়তো লাইসিয়াম থেকে আসা কিংবা এপিকিউরিয়ানদের বাগান থেকে বের হওয়া কারো সঙ্গে দেখাও হয়ে যেতে পারে। তাকে যদি প্রশ্ন করেন এই মহাবিশ্ব কোথা থেকে অস্তিত্বে এলো, তাহলে সে হয়তো আপনাকে বোকা মনে করে উত্তর দিত, আরে মিয়া এসব কি বলেন, মহাবিশ্বের আবার শুরু আছে নাকি? এটা তো অসীমকাল থেকে আছে, এর আবার অস্তিত্বে আসতে হবে কেন? যেমনটা এরিস্টটল মনে করতেন, মহাবিশ্ব অন্য সব কিছু বিরাজমান পদার্থ থেকেই তৈরি হয়। ধরা যাক আপনি একটি বাড়ি বানাবেন। বাড়ি বানাতে আপনার প্রয়োজন ইট, বালু, সিমেন্ট সহ আনুষঙ্গিক আরও অনেক কিছু। এই বস্তুগুলো কিন্তু মহাবিশ্বের অংশ। এদেরকে এরিস্টটল বলতেন সাবস্টাম।
আর তিনি মনে করতেন এই সাবস্ট্রাম হল ইটারনাল, অর্থাৎ অনন্তকাল ধরেই আছে, এর কোনো শুরু নেই। আচ্ছা ঠিক আছে, কষ্ট করে এত পেছনেও যেতে হবে না। এই ধরেন ফিলোসফার বার্ট্রান্ড রাসেলকে জিজ্ঞাসা করলেন, তিনি যা বলতেন তা হলো the universe is just there and that's is all. কিন্তু থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্র সব সময় মহাবিশ্বের একটি শুরুর দিকে ইঙ্গিত দেয়। এই নীতি বলে কোনো একটি বদ্ধ ব্যবস্থা ক্লোজড সিস্টেম সব সময় একটি সাম্যাবস্থার দিকে এগোয়, অর্থাৎ সময়ের সাথে সাথে এন্ট্রপি বেড়ে একটি তাপীয় মৃত্যুর দিকে এগিয়ে যায়। সুতরাং আমাদের মহাবিশ্বের যেহেতু সম্মিলিতভাবে একটি বদ্ধ ব্যবস্থা, তাই অসীমকাল থেকে এর অস্তিত্ব থাকলে এটি এখন তাপীয় মৃত্যুর অবস্থানে থাকত। আপনি এই লেখা পড়ার জন্য এখানে থাকতেন না, কিংবা আমি এই লেখা লেখার জন্য হয়তোবা থাকতাম না। যাই হোক, এখানে আমরা কোনো বৈজ্ঞানিক তত্ত্বের ওপর নির্ভর করে এগোব না, কারণ এখন পর্যন্ত প্রায় সতেরোটির মতো কসমোলজিক্যাল থিওরি রয়েছে, যেখানে কিছু তত্ত্ব বলে মহাবিশ্ব চিরস্থায়ী ইন্টারনাল, আবার কিছু তথ্য বলে মহাবিশ্বের একটি নির্দিষ্ট শুরু রয়েছে। এক্ষেত্রে আমরা কিছু আনলজি দেখব যে মহাবিশ্ব আসলে সসীম হতে পারে কি না, প্রকৃতপক্ষেই কি বিচ্ছিন্ন ভৌত জগতের ডিসক্রিট ফিজিক্যাল ওয়ার্ল্ড অসীম অ্যাকচুয়াল ইনফিনিটি থাকতে পারে। সসীমতাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। প্রথমত আনডিফারেন্সিয়াল অসীম, অর্থাৎ যা ছোট ছোট অংশে ভাগ করা যায় না এমন কিছু অসীমতা, যেমন স্রষ্টার অসীমতা। আর অন্য ধরনের অসীমতা হচ্ছে অসীমতাকে ভৌত জগতের কোনো কিছুর উপরে আরোপ করা। যে সকল বস্তুকে ছোট ছোট অংশে ভাগ করা যায় তাদের উপরে আরোপ করা, সেটা হতে পারে মহাবিশ্বের কোনো বস্তুর উপরেই। প্রথম ধরনের অসীমতা থাকা সম্ভব, কিন্তু দ্বিতীয় ধরনের অসীমতা থাকা কি আদৌ সম্ভব? প্রকৃত সসীম থাকা কি সম্ভব? কয়েকটি উদাহরণ দেখলেই পরিষ্কার হয়ে যাবে যে প্রকৃত অসীম থাকা একেবারেই অসম্ভব। একটি ব্যাগ কল্পনা করুন যেখানে অসীম সংখ্যক বল রাখা আছে। এখন যদি আপনি ব্যাগ থেকে দুটি বল সরিয়ে ফেলেন তাহলে ব্যাগটে কয়টি বল থাকবে? গাণিতিকভাবে এখনও অবধি অসীম সংখ্যক বলই ব্যাগে আছে, কিন্তু যা ছিল তার থেকে দুটি কম। এবার যদি আপনি দুটি বল ব্যাগে যোগ করে দেন তাহলে কয়টি বল ব্যাগে থাকবে? যা ছিল তার চেয়ে দুটি বেশি, মানে সসীম থেকে দুটি বেশি। অসম্ভব। আপনি ব্যাগ থেকে বলগুলো বের করে গুনে দেখতে পারেন, কিন্তু আপনি কখনোই অসীম সংখ্যক বল গুনতে পারবেন না, কারণ অসীম কেবল একটি ধারণা মাত্র, বস্তু জগতে এর কোনো অস্তিত্বই নেই। আর এ কারণেই বিখ্যাত জার্মান গণিতবিদ ডেভিড হিলবার্ট বলেছিলেন, The infinity is nowhere to be found in reality. It neither exists in nature nor provides a legitimate basis for rational thought. The role that remains for the infinity to play is solely that of an idea. কিছু কিউবের কথা চিন্তা করুন। প্রথম কিউবটি দশ ঘন সেন্টিমিটার আয়তনের। এবার এর উপরে এর অর্ধেক আয়তনের একটি কিউব রাখুন। এভাবে আবার দ্বিতীয় কিউবের অর্ধেক আয়তনের আরেকটি কিউব এর উপর রাখুন। এভাবে রাখতেই থাকুন। কিউব রাখতে রাখতে অসীম সংখ্যক কিউব রাখুন। এবার সবচেয়ে উপরের কিউবটি সরিয়ে ফেলার চেষ্টা করুন। সেখানে কি কোনো কিউব আছে? ধরা যাক আছে, এবং আপনি সেটি সরিয়েও ফেললেন। তাই যদি হয়, মানে সবচেয়ে উপরে যদি একটি কিউব থাকে, তাহলে কি দাঁড়ালো? এই দাঁড়ালো যে কিউবটির টাওয়ার কখনো অসীমে পৌঁছায়নি। আর সবচেয়ে উপরে যদি কোনো কিউব না পাওয়া যায়, তবুও কিউবের টাওয়ারটি কখনোই অসীমে পৌঁছাতে পারেনি। এর মানে ডিসক্রিট ফিজিক্যাল থিংস কখনোই অসীম হতে পারে না। প্রকৃতপক্ষে এই বিশ্বব্রহ্মাণ্ড উপরে বলা ব্যাগের বলগুলোর আর কিউবগুলোর থেকে ভিন্ন কিছু নয়। এই মহাবিশ্ব যৌক্তিকভাবে সসীম এবং অবশ্যই এর একটি শুরু থাকতে হবে। শূন্য থেকে আপনা আপনি সৃষ্টি। শূন্য থেকে আপনা আপনি কিছু সৃষ্টি হতে পারে, এর উত্তর আমরা আমাদের ইনটুইশনাল থেকে কোনো দ্বিধা ছাড়াই দিয়ে দিতে পারি না। Metaphysical logic, being can not come from nothing. তবে এখানে উল্লেখ করা প্রয়োজন, পরম শূন্যতা আর কোয়ান্টাম শূন্যতা এক বিষয় নয়। কোয়ান্টাম শূন্যতা কখনোই পরম শূন্যতা নয়। কোয়ান্টাম শূন্যতা ভ্যাকিউম এনার্জি থাকে, সুতরাং এটা নাথিং নয়, সামথিং। পরম শূন্যতায় কখনো স্থান, কাল, শক্তি এবং খুব গুরুত্বপূর্ণ কোনো কার্যকারণ কজ অ্যান্ড ইফেক্ট থাকবে না। এমন শূন্যতা থেকে কিছু অস্তিত্বে আসা সম্ভব নয়। এমনটা হলে যে কেউ যা ইচ্ছে তাই করে বসতে পারে, যেমন বিশাল ভবন টুপ করে নেই হয়ে যেতে পারে, হঠাৎ যে কোনো কিছু অস্তিত্বে চলে আসতে পারে। ব্যাপারটা কতটা আষাঢ়ে ও অযৌক্তিক ভাবুন তো একবার। সুতরাং পরম শূন্যতা, যেখানে কোনো ক্যাজুয়াল কন্ডিশন নেই, এমন কিছু থেকে মহাবিশ্ব অস্তিত্বে আসতে পারে না। নিজেই নিজেকে সৃষ্টি। নিজেই নিজের অস্তিত্বে আনা কি সম্ভব? কোনো কিছু অস্তিত্বে আসতে হলে তার পিছনে পূর্ব থেকে বিরাজমান একটি কারণ লাগে, প্রি এক্সিস্টিং কজ। ধরা যাক বিকে অস্তিত্বে আসতে হলে এ এর প্রয়োজন হবে। এখানে এ কে অবশ্যই বি এর আগে থেকে অস্তিত্বে থাকতে হবে। বি নিজেকে নিজে কখনোই সৃষ্টি করতে পারবে না, কারণ তা হলে বি কে আগে থেকে অস্তিত্বে থাকতে হবে। আবার বি যদি আগে থেকে অস্তিত্বে থেকে থাকে তবে আর অস্তিত্বে আসার প্রয়োজন নেই। সুতরাং মহাবিশ্ব নিজেই নিজেকে তৈরি করতে পারবে না। কে সৃষ্টিশীল তবে এ নিখিল মহাবিশ্ব? সুমহান আল্লাহ কুরআনে বলেছেন, বরং তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে না। কুরআনের করা এই আর্গুমেন্ট অনুযায়ী মহাবিশ্ব আপনা আপনি অস্তিত্বে আসেনি, আবার নিজে নিজেকে সৃষ্টি করেনি, বরং নিঃসন্দেহে এটা আল্লাহর সৃষ্টি, যদিও অবিশ্বাসীরা তা বিশ্বাস করতে চায় না। এখানে এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই যে স্রষ্টাকে কে সৃষ্টি করল, কারণ তিনি হলেন কোনো নেসেসারি বিং, যিনি নিজে সৃষ্টি নন এবং অন্য কোনো সত্তার উপরও নির্ভরশীল নন। সঙ্গত কারণেই এমন একজন সত্তার অস্তিত্ব আমাদের স্বীকার করতেই হবে, নয়তো আমাদের এ মহাবিশ্বের অস্তিত্বে আসা অসম্ভব হয়ে পড়ত। একটু বুঝিয়ে বলি। ধরে নেই মহাবিশ্বের সৃষ্টির জন্য ইউয়ান দায়ী। এখন এই ইউয়ান নিজেই যদি সৃষ্টি হয়ে থাকে বা কন্টিনজেন্ট হয়ে থাকে, অর্থাৎ নিজের অস্তিত্বের জন্য একে অন্য কোনো সত্তার উপর নির্ভর করতে হয়, ধরা যাক সেই কারণটি হলো you two. এবার you two এর যদি একই অবস্থা হয় তাহলে এই কজ অ্যান্ড ইফেক্টের চেইন অসীম পর্যন্ত চলতে থাকবে। আর এটা অসম্ভব। এটা যদি সম্ভব হতো তবে মহাবিশ্ব কখনো অস্তিত্বে আসতে পারত না। একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। অনেক সময় তত্ত্বকথার চেয়ে উদাহরণ আর অ্যানালজি অনেক বেশি কার্যকর হয়। কল্পনা করুন একজন স্নাইপার শুট করার জন্য তার পেছনে এক কমান্ডারের আদেশের অপেক্ষায় আছে। সেই কমান্ডার আবার তার পেছনে দাঁড়ানো অন্য এক কমান্ডারের আদেশের অপেক্ষায় আছে। তার পেছনে রয়েছে আরেকজন। এভাবে চলতে থাকলে অসীম পর্যন্ত কমান্ডারের চেইন চলতে থাকবে, ইনফিনিটি রিগ্রেস। এর মানে হলো ওই স্নাইপার কোনোদিনই তার পেছনে দাঁড়ানো থাকা কমান্ডারের আদেশ পাবে না আর গুলিও করতে পারবে না। সুতরাং এই সম্ভাবনাও অসম্ভব। সুতরাং কুরআনের আর্গুমেন্ট অনুযায়ী মহাবিশ্ব নিঃসন্দেহে এমন এক সত্তার সৃষ্টি যিনি সৃষ্টিও নন এবং কারো উপর নির্ভরশীলও নন। এখানে এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই যে চেনের সেই শেষ কারণটি মহাবিশ্ব নিজেই নয় কেন? এর উত্তর আগেই দেওয়া হয়েছে, মহাবিশ্ব কন্টিনজেন্ট এবং সসীম কনক্রিয়েট বিইং, আর এটা অসীমকাল থেকে থাকতে পারে না, পরে সসীমকালে এসে তার অস্তিত্ব তৈরি হয়। সুতরাং এটা কখনোই চেনের শেষ কারণ হওয়ার যোগ্যতা রাখে না।
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে baraqah stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারে। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।